তিন নম্বর ফর্মুলা, ঘরে নামাজ পড়তে হবে। কি বলছিলাম? তিন নম্বর কি বললাম? ঘরে নামাজ আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজটুকু শুধু মসজিদে পড়ে, বাকি নামাজগুলো যেন আমরা ঘরে পড়ি। মনে করেন ফজরের নামাজ দুরাকাত সুন্নত, দুরাকাত ফরজ। আপনি বাড়িতে উযু করলেন, উযু করে দুই রাকাত সুন্নত ঘরে পড়ে তারপরে মসজিদে এসে ফরজটা জামাতে পড়বেন। ওই যে সুন্নত দুই রাকাত বাড়িতে পড়লেন, আপনি এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর বাড়িতে সওয়াব বেশি নাকি মসজিদে সওয়াব বেশি? আপনি জেনে থাকবেন, হাদিস খুলে দেখবেন, এই সুন্নত নামাজটা মসজিদ থেকে বাড়িতে পড়লে সওয়াব বেশি। সুবহানাল্লাহ বলেন, জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমরা কি জানি এটা? জানতাম? জানতাম? যারা জানেন না আজকে থেকে জেনে নিন। জোহরের নামাজের সময় আপনি গোসল করছেন, পবিত্র হয়েছেন, মসজিদে নামাজ পড়তে আসবেন, চার রাকাত সুন্নত বাড়ি থেকে পড়ে তারপরে বের হন। কথা কি বোঝেন নাই? এভাবে যেই সুন্নতগুলো আগে রয়েছে আপনি বাড়ি থেকে পড়ে তারপরে বের হন। আবার মনে করেন জোহরের পরে দুই রাকাত সুন্নত আছে, আপনি যদি মনে করেন বাড়িতে নামাজ পড়ার পরিবেশ আপনি তৈরি করেছেন, ফরজগুলো পরে আস্তে করে চলে যাবেন, বাড়িতে গিয়ে বাকি দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। কথা কি বোঝেন নাই? এশারের ফরজ নামাজ আপনি মসজিদে পড়লেন, বিতিরের নামাজ মসজিদে পড়তে হবে এটা কোনো বাধ্যবাধকতা নাই, সুন্নত নামাজও না। বিতিরের নামাজ পড়তে হয় রাত্রের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পরে বিতির পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন তাহাজ্জুদের সালাত আদায় করে তারপরে বিতিরের নামাজ পড়তেন। আমরা বাঙালি মানুষ কেন পড়ি? আমরা জায়েজ বানিয়ে নিয়ে তারপরে পড়ি। কেন পড়ি? আমরা ওই যে ঘুমিয়ে যাব, তারপরে ফজরের আগে আর উঠতে পারবো না, এ কারণে আমরা চিন্তা করলাম যে ভুলে পড়বো না, তার মানে পড়ে নেই, সব একটু কম হলেও আমার আদায় হয়ে গেল। কথা কি বুঝতেছেন? মাসালা বুঝেন? বিতিরের নামাজ পড়তে হয় রাতটাকে আপনি তিন ভাগ করে দুই ভাগ যাওয়ার পরে বিতির নামাজ পড়ার ওয়াক্ত হয়। আর আমরা যখন পড়ি সেটা চলবে, গুনাহ হবে না, চলবে, কিন্তু ওই পরে পড়লে সওয়াবটা বেশি হয়। তাহলে এশারের নামাজ আপনি পড়ার পরে ফরজ চার রাকাত পড়ার পরে আপনি বাড়িতে এসে দুই রাকাত সুন্নত পড়বেন। যদি মনে করেন ভোর রাত্রে উঠে আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন, তাহলে ঘুমিয়ে যাবেন, অ্যালার্ম করে তিনটায় বা সাড়ে তিনটায় চারটায় উঠে আপনি সেখানে তাহাজ্জুদের নামাজ পড়ে বিতিরে তিন রাকাত পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ পড়েন। তার মানে হলো ঘরে নামাজ পড়তে হবে। কি করতে হবে? আপনি আপনার স্ত্রীকে নামাজ পড়তে বলবেন, আপনার স্ত্রী তো নিঃসন্দেহে ঘরে নামাজ পড়ে। আপনি যখন মসজিদে আসবেন দেখে আসবেন নামাজ পড়তে দাঁড়াইছে কিনা। মাঝে মধ্যে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, আপনি বের হওয়ার সুযোগ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন প্রচন্ড বৃষ্টি পড়লে আপনি বের হতে পারবেন না, ঘরেই নামাজ পড়েন। আপনি মাসালা জানেন যে আজকে মসজিদে না গিয়ে ঘরে নামাজ পড়া যাবে।
আজকে ঘরে নামাজ পড়া যাবে, নামাজের পরিবেশ তৈরি করতে হবে। কোন কোন বাড়িতে এমন আছে একটা যায় নামাজ নাই, মুসল্লা নাই, দাঁড়ায় নামাজ পড়ে পরিবেশ নাই, এটা হতে পারে না। আপনার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটি যে এখানে মুরব্বী যারা আছেন, আমার যুবক ভাইয়েরা যারা আছেন, প্রত্যেকের নামে একটা করে যায় নামাজ মুসল্লা থাকা দরকার। বিপদে পড়েছেন কিংবা মসজিদে যেতে পারেননি কিংবা জামাত চলে গিয়েছে, কাজের ব্যস্ততায় ছিলেন বা সফর থেকে এসেছেন অথবা প্রচণ্ড বৃষ্টি পড়তেছে কিংবা সুন্নত পড়ে তারপরে যাবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কাজ হবে আপনি সুন্নত নামাজটা ঘরে পড়বেন। প্রচণ্ড বৃষ্টি, আজকে নামাজ ঘরে পড়বেন, সব কি কম না বেশি? জোরে বলেন। আমি ফতোয়া দিয়ে গেলাম, এরপরে যদি কেউ উল্টায় তাহলে আমার কাছে বসেন, আমি তো প্রত্যেক জমে আসি ইনশাআল্লাহ। সুন্নত নামাজ বাড়িতে পড়লে সওয়াব বেশি মসজিদের থেকে, কিন্তু বাড়িতে সেই পরিবেশ করা লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি জান্নাতে যেতে চাও ফ্যামিলি সহ, তাহলে ঘরের মধ্যে নামাজের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ পড়েন। আমরা কি পড়তে পারবো? মনে করেন আপনি সুন্নত নামাজ মসজিদে পড়ছেন, সব পড়ছেন, কিন্তু তারপরেও বাড়িতে এসে সুযোগ পেলে রুজু করছেন, দুরাকাত নফল নামাজ পড়েন, দুরাকাত নফল নামাজ পড়েন। কিছু মানুষ আমরা এমন আছি, আমরা মনে করি ঘরে নামাজ পড়লে হবেই না, শুধুমাত্র মসজিদে নামাজ পড়ি, বাড়িতে কোনো নামাজ নাই। না, এটা করবেন না। মাঝে মধ্যে ঘরে নামাজ পড়বেন, মাঝে মধ্যে স্ত্রী স্ত্রীকে নিয়ে সন্তানদেরকে নিয়ে জামাতে নামাজ পড়বেন, মাঝে মধ্যে তাদের নামাজ আপনি দেখবেন, নামাজ আপনি শিখিয়ে দিবেন, আপনার নামাজ তাদেরকে দেখাবেন, তাদের নামাজ আপনি শিখিয়ে দিবেন। ছেলেকে, মেয়েকে, স্ত্রী নামাজ পড়তেছে, নামাজ হচ্ছে কি না, হয় কি না, ঠিক আছে কি না, আলেমদের থেকে জেনে আপনি তাদেরকে শিখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন। বলি আলহামদুলিল্লাহ।